হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন ডেস্টিনেশন, নতুন জায়গা, খুব সুন্দর একটা পাহাড়ি গ্রাম তাংতা কারামতার, ভারতের আর ভুটানের শেষ সীমান্ত আর কি, ভারতের শেষ গ্রাম। আমরা যাওয়া হলো শিয়ালদা স্টেশন থেকে নিউ মাল জংশন। আজকের আমাদের ডেস্টিনেশন নিউ মাল জংশন। ওখান থেকে গাড়ি করে যাবো আমরা হলো তাংতা। টোটাল জার্নি আমাদের সময় লাগবে শিয়ালদা থেকে নিউ মাল জংশন তেরো ঘন্টা, তারপরে আরও তিন ঘন্টা লাগবে তাংতা। রাস্তার অবস্থা মোটামুটি ঠিক আছে, মানে খুব একটা ভালো না, রাস্তার কাজ চলছে, দুর্গম রাস্তা, পাহাড়ি, একদম পুরো পাহাড়ি পরিবেশ, সুন্দর এক গ্রাম। সাধারণ বছর বলবো না, কিন্তু খুব সুন্দর গ্রামটা, ভালো লাগবে, পিওর offbeat বলতে পারো তোমরা। নিউ মাল জংশন থেকে আমরা দেবো ছাপ্পান্ন কিলোমিটার পাড়ি দেবো, যে কারামদা গ্রাম, কারামতার ফার্মস্টে আমাদের ডেস্টিনেশন। আমরা ওখানে দুরাত তিন দিন থাকবো, আমাদের রাত্রিবাস ওখানেই হবে, আজকে ও কালকে, আবার পরশু দিন আমরা ব্যাক করবো। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, এখানে কিন্তু লোকাল গাড়ির সংখ্যা খুবই কম, পাওয়া যায় বলবো, পাওয়া যায় না বলবো না, খুব কম। আর ফার্মস্টে থেকে বা হোমস্টে থেকে গাড়ি বুক করলে যাওয়াই সব থেকে ভালো। সেক্ষেত্রে ভাড়া পড়বে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা, একটু ওঠানামা করে সিজন ওয়াইজ। আর আর হোমস্টে ভাড়া পড়েছিল আমাদের তেরোশো টাকা পার হেড পার ডে, খাওয়া দাওয়া সব নিয়ে আর কি। লোক সংখ্যা বাড়লে সেটা ক্ষেত্রে অনেকটা কমে যায়, হাজার বারোশো টাকা হয়ে যায়। যেহেতু পিওর offbeat, একটু দুর্গম এরিয়া, তোমরা বলতে পারো, জায়গা দেখলেই বুঝতে পারবে আপনারা যে কেমন জায়গা। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে ভিডিওটা। আর অবশ্যই আরেকটা কথা বলে রাখি, সঙ্গে ডিএসএলআর নিয়ে রাখবেন, যেহেতু এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, প্রচুর পরিমাণে পাখি আমরা দেখলাম। সেক্ষেত্রে একটা ডিএসএলআর থাকলে খুব ভালো পাখি ছবি তোলা যাবে এখানে। মানে একদম তাংতে নদীর পাশে আমাদের কারামতার হোম ফার্মস্টে, আর খুবই ভালো লাগে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক পুরোপুরিভাবে। পুরোটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে বলবেন। Welcome back to the channel. আর আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। এটা হবে একটা অন্যরকম ট্যুর, অন্যরকম জায়গা, একটা offbeat north Bengal tour হবে। আর আমি অলরেডি চলে এসেছি আমার স্টেশনে, এখান থেকে যাবো ওদের শিয়ালদা। আর আজকের স্টেশন হলো এই শিলিগুড়ি নিউ মাল জাংশন।
আমরা চলে আসলাম আমাদের ট্রেন ধরতে শিয়ালদা স্টেশন। আর কাঞ্চনকন্যা চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, এখান থেকেই ছাড়ে এখন। আর ট্রেন ধরতে চলে এসেছি মোটামুটি ঠিক সময়ের দশ মিনিট আগে, মানে লেট হয়নি, ঠিক সময় ট্রেনটা পেয়ে যাবো আমরা।
আমাদের হলে কোচ কত? S S one, S one coach আমাদের। মোটামুটি আমাদের চলে এসেছি এস ওয়ান কামরা, পুরনো কামরা। আর এখন আমরা উঠছি ট্রেনের মধ্যে আর কি, উঠে যাচ্ছি ট্রেনের মধ্যে। আমাদের পরে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, ছাব্বিশ সাতাশ উনত্রিশ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ছাব্বিশ সাতাশ উনত্রিশ পড়েছে। হুম, এটা আমাদের সিট পড়ে যাবে।
আমরা সবাই সিটে বসে পড়েছি, সিট পেয়ে গেছি। আর ট্রেন ছেড়ে দিয়েছি তার নির্ধারিত সময় যেটা সাড়ে রাত সাড়ে আটটায় শিয়ালদা থেকে। আর কাল সকাল আমরা পৌঁছাবো সাতটা দশে শিলিগুড়ি জংশনে, আর নিউমাল জংশন নটা দশে।
দাঁড়িয়ে আছে হলো বোলপুর চলে এসছে, বাজে হলো রাত এগারোটা পনেরো। বোলপুর চলে এসছে, এবার ট্রেন এক্ষুনি সিগন্যাল হয়ে গেছে, ট্রেন এক্ষুনি ছাড়বে, সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছাড়বে, বেশিক্ষণ দাঁড়ায় না। যেটা একটু আগে বলছিলাম যে ওয়েদারটা পুরো ডাল, দেখতে পুরো আকাশ মেঘলা, পুরো আকাশ মেঘলা, কুয়াশায় ভরা পুরো শিলিগুড়ি জংশন। আর পুরো আশা করি পুরো পাহাড়টা এই এই অবস্থায় হবে আর কি। মানে ওই কারণেই আমি বলা যে সবাই আসে কি একটু দেখবে কাঞ্চনজঙ্ঘা, একটু দেখবে পাহাড়, মানে মুগ্ধ পরিবেশ, সঙ্গে মানে মনোরম পরিবেশ আর কি। সেটা কিন্তু এবারে হবে না ট্রিপে, যারা আসবে ট্রিপে তাদের অবস্থা মোটামুটি খারাপই হবে বলতে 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 ওইটাই সেই আর কি, কোনো অসুবিধা হয়নি।
কেন ছাড়বে কেন?
ওটা হলো বিষয়, কেন ছাড়লো এটা এই বলবে রাহুল বলবে, ট্রেনটা কেন রাইট টাইমে ছাড়লো রাহুল? হ্যাঁ,
আমি এসছি তো তাই জন্য আমি রাইট টাইম করতে ভালোবাসি।
রাইট টাইম করতে ভালো আছে, তাই ওর অ্যান্সার এটাই যে রাইট টাইম করতে ভালো আছে। মানে রিয়েলি বলছি, মানে এত সুন্দর লাগে, এত সুন্দর ফিলিংসটা মানে বলে বোঝানো যায় না। এই জার্নিটা কিন্তু তোমাকে ফিল করতে হবে ট্রেনে ট্রেনে এসে আর কি। মানে মানে এই একটা মানে মানে শ্বাসরুদ্ধ জার্নি আর কি যাকে বলে, মানে মানে রোমাঞ্চকর জার্নি যাকে বলে আর কি, তোমার কাঞ্চনকন্যা যেটা হয়, মানে যে জঙ্গল ট্রেনগুলো ডুয়ার্স করে হয়ে যায় আর কি, জঙ্গল হয়ে যায়, ওগুলো সব থেকে বড় বিষয় আর কি। মানে খুব ভালো লাগে, খুব ভালো লাগে ট্রেনের। মানে কাঞ্চনজঙ্ঘা, মানে বহুদিন ইচ্ছে ছিল যে কাঞ্চনকন্যা যাবো আমি এই রাস্তায়। আমি এসেছি তোমার শিলিগুড়ি পর্যন্ত লাস্ট কাঞ্চনকন্যা, এরপরে কিন্তু আমি বাইকে করে ঘুরেছি, স্কুটি নিয়ে ঘুরেছি জঙ্গল, কিন্তু ট্রেনে করে এই আমার প্রথম আর কি জার্নি এই জঙ্গল থেকে যাওয়ার আর কি। মানে একটা নতুন এক্সপিরিয়েন্স বলতে পারো তোমরা, তোমাদের কাছে তুলে ধরছি আমি।
অবশ্যই আমার new Mal junction first train journey হবে এই, মানে এটা এতদিন বছর পর আর কি। ইচ্ছে ছিল সেটা হয়ে গেলে পূরণ, আর ইচ্ছে থাকলে তো ইচ্ছে থাকলে তবে এটা পূরণ হবে। আর ইচ্ছে রাখ সবার মনে রাখতে হবে যে না, টার্গেট রাখতে হবে যে যাওয়া যায় একবার অন্তত ঘুরে হয়ে যায় জঙ্গলের মধ্যে ট্রেনে করে। বাঁদিকে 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 দেখো, বাঁদিকে বাঁদিকে ডালের মধ্যে বসে আছে, ওই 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 ওই
হ্যাঁ হ্যাঁ, ওই ঝোপটার উপরে।
চলে আসতে পারে। আর এখানে একটা দেখলে জায়গা দেখলে ময়ূর দেখা যাচ্ছে, যেহেতু জঙ্গলের মধ্যে ময়ূর দেখা দেখা দেখাটাই স্বাভাবিক আর কি। পুরো একটা ময়ূরের ঝাঁক ছিল আর কি এখানে, এসব জায়গায় ময়ূর দেখা যায় জেনারেলি এই সময়। আমরা এখন সেবক চলে আসলাম। আর সেবকের এখান থেকেই ওই রংপুর যাওয়ার জন্যে যে টানেল তৈরি হচ্ছে ঠিক এই সামনে বাঁদিক থেকে, মানে এ আর কাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর কিছুদিন পর থেকে কিছু মানে কিছু সময় গেলে মোটামুটি চালু হয়ে যাবে রং পর্যন্ত রেল ব্যবস্থা আর কি। এখন আমরা দেখতে পাচ্ছি করোনেশন ব্রিজ ক্রস করছি সেবক সেবকের ওপর থেকে, আর তারপরে পড়ে যাবে হলো এখন জঙ্গলের মধ্যে পড়ে যাবে। ডান দিকে মালবাজার যাওয়ার রাস্তা, এই এই রাস্তা এখন এটা আবার ডান দিক চলে যাবে এদিকে, এটা হলো মালবাজার যাওয়ার রাস্তা। আমার মালবাজার, লাটাগুড়ি, ওদিকে চলে যাচ্ছে আসাম, ভুটান, একই রাস্তাতে চলে যাচ্ছে আর কি। মানে ডুয়ার্সে আসলে এই জিনিসটা দেখা যায় আর কি, দারুণ সেই এটা কি নামটা বেশ আছে, গাছটার নামটা ভুলে যাচ্ছি। আর আমরা মোটামুটি এখন সেবক ক্রস করছি, সেবক ক্রস করে যাচ্ছি এখন আমরা নিউমল জংশনের দিকে, যেহেতু সেবকে দাঁড়ায় না। এরপর আছে ওদলাবাড়ি আছে, পরপর অনেকগুলো স্টেশন আছে, তো সেখানে আর কি ডাইরেক্ট যাবে, ডাইরেক্ট দাঁড়াবে তোমার হলো নিউমল জংশনে, যেটা নেক্সট হবে আর কি আমাদের।
আমরা এখন যে ব্রিজটা দেখছি এটা হলো বাগারকোট লুপ ব্রিজ আর কি। এখান থেকে লাভা লোলেগাঁও যাওয়া যায়, লাভা লোলেগাঁও যাওয়া যায়, আর চারকোলও যাওয়া যায়, কালিম্পং অফবিটও যাওয়া যায়। এই রাস্তাটা পরে আর কি। এরপরে আমাদের নিউ মাল জংশন পড়বে।
আমরা নিউ মাল জংশন নেমে গেলাম। আর এটা খরচের কথা বলেই দিই তোমাদেরকে, প্রত্যেকবার এটাকে স্কিপ করে যাই, মাঝখানে এন্ডে চলে যাই। খরচ হচ্ছে আমাদের নিউ শিয়ালদা থেকে নিউ মাল জংশনের টিকিট তিনশো পঁয়ষট্টি টাকা সামথিং, মানে পার হেড পড়েছে আর কি। আর এখান থেকে তোমাকে গাড়ি বুক করতে হয়, মানে গাড়ি বুক করতেই হবে হোমস্টে গেলে। এখান থেকে শেয়ার গাড়িও পাওয়া যায়, কিন্তু তার থেকে বড় কথা যে গাড়ি বুক করে যাওয়াটা সবথেকে।
Leaving New Mal Junction, we have the next stoppage at Chalsa, Madarihat, Hasimara and Raja Bhatkhawa. Thank you.
পার্কিংয়ে চলে আসলাম, এইট নাইন টু সিক্স গাড়ি ওইটা। হ্যাঁ, আমাদের গাড়ি এটা।
चलाइए।
Morning, good morning.
Good morning.
Good morning দাদা।
Good morning, good morning, good morning.
morning দাদা।
এটা হলো আমাদের, আপনার নাম কি?
देखे कैसे पहचान लिए?
আপনার নাম কি?
রবিন।
রবিন।
হ্যাঁ।
Robin Hood.
মোটামুটি আমরা গাড়ি মোটামুটি চলে এসেছে টাইমের মতো। আমরা এখন বেরোবো এখান থেকে। এখান থেকে যাবো আমরা হলো আমাদের ডেস্টিনেশন TODEY-TANGTA। আর ওখান থেকেই আমাদের স্টে, দুদিনের স্টে হবে। মোটামুটি হোমস্টে ভাড়া পড়েছে বারোশো তেরোশো টাকা পার হেড আর কি আমাদের পড়েছে। দুদিন থাকবো আমরা, টোটাল মিলে ছাব্বিশশো টাকা। আর গাড়ি ভাড়া আপ ডাউন মিলিয়ে হলো দু পাঁচ হাজার পাঁচশো টাকা। আর ট্রেন ভাড়া তোমাদেরকে বললাম তিনশো ষাট টাকা পড়েছে আমাদের। এই জন্য আমাদের টোটাল খরচ আর কি আসা যাওয়া মিলিয়ে। এছাড়া আদার্স যে খরচগুলো আছে সেগুলো তোমাকে ধরতেই হবে আর কি। আর এখন যাবো আমরা পাহাড়ের দিকে আর কি, মেন জায়গায় আমরা যাবো ওদিকে। পার্কিং লট থেকে বেরিয়ে গেলাম, আর সঙ্গে আমাদের রবীন স্যার আছে, আমাদের আমার সঙ্গে টোটালি আছে আর কি। আমাদের হোটেল, আমাদের যে হোমস্টে আছে হোমস্টে ড্রপ করে দেবে আর কি। এটা হলো আজকের আমাদের মানে ট্যুর প্ল্যান বলতে পারো তোমরা। রাস্তায় দু একটা সাইট সিন আছে, সেটা হয়তো আমরা করবো। আর আরেকটা কথা বলছি যে ক্যাশ ট্যাশ যাবতীয় যা ট্রানজ্যাকশান করার আছে নিউ মাল জংশন থেকে করে নিতে হবে, কারণ ওদিকে চালসা ওদিকে পাহাড়ের ওদিকে এটিএম সংখ্যা খুব কম। যদি ক্যাশ তোলার থাকে তাহলে এখান থেকে তুলে নিলে সব থেকে বেস্ট হবে আর কি। সংখ্যা অ্যাভেলেবেল আছে, প্রচুর আছে, এখানে ক্যাশ তুলতেই পারবে আর কি।
তাহলে সুশান্ত দাদা ঠিকই করছে।
চলে আসলাম, আর বেশিক্ষণ টাইম লাগে না, পাঁচ থেকে সাত মিনিট লাগে মালবাজার থেকে, যেহেতু সেভেন কিলোমিটার টোটাল আমাদের পড়ে আর কি চালসা মাল নিউ মালবাজার থেকে। আর মোটামুটি আমরা চলে আসলাম। এখান থেকে নাগরাকাটা হলো তেরো কিলোমিটার, আর লাটাগুড়ি হলো কুড়ি কিলোমিটার। আমরা আচ্ছা আচ্ছা ডান দিকে চলে লাটাগুড়ি, ও আচ্ছা আমি বুঝতে পেরেছি। আর এইবারে চলে যাচ্ছে চালসা ভিউ পয়েন্ট যেটা আছে, জলঢাকা টুরিস্ট লজ আর কি, জলঢাকা টুরিস্ট লজ। এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করবো আর কি। এখন ব্রেকফাস্ট আছে, রুটি আছে, পুরি আছে, আমরা পুরি সবজি খাবো।
বুঝেছো? চারটে বললাম।
পুরি সবজি হলো পার হেড হলো, মানে পার হেড বলছি, পার প্লেট হলো ফিফটি রুপিস আর কি। আজকের আমাদের ব্রেকফাস্ট এটাই হবে, সকালের যে ব্রেকফাস্টটা এটাই শুরু হবে। আর আমি অনেকদিন পর এই পুরি সবজি খাচ্ছি আর কি, জেনারেলি খাই না। পুরো নিস্তব্ধতা আর কি, শুধু গাড়ির আওয়াজটা শোনা যাচ্ছে আর কি, যেটা হয় আর কি জঙ্গলের মধ্যে কোনো খালি জায়গা, কোনো ফাঁকা জায়গা যেটা হয়, মানে পুরো পিন ড্রপ সাইলেন্ট, গাড়ির ভোঁ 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 আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ। আর এই ফিলিংসটা কেমন লাগে একটু কমেন্ট করে বলো। আর আশা করি মানে একবার তো আসতেই হবে তোমাদেরকে, আসলে তবে তবে না এই ফিলিংসটা বুঝতে পারবে। আর যারা এসছো তারা কমেন্ট করে জানিও কেমন ফিলিংসটা, কেমন এক্সপিরিয়েন্সটা তোমাদের, অবশ্যই জানিও তোমরা। আর কুমারী মনেতে কী করতে হবে, এখানে এন্ট্রি করতে হবে চেকপোস্টে, এন্ট্রি করে তারপরে যেতে যেতে হবে ঝালংবিন্দুর দিকে আর কি। আর এটাকে তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ প্রত্যেক গাড়ি এখানে এন্ট্রি করতে হয়, গাড়ি এন্ট্রি করে তারপরে যেতে হয় ঝালংবিন্দুর দিকে আর কি। আর এখন আমি এখানে চলে এসেছি, এখন বাজে হলো এগারোটা বাজে দশ মিনিট বাকি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো আমরা। আমরা দেখতে দেখতে চলে আসলাম গাড়িবার ভিউ পয়েন্টের দিকে। ডান দিক চলে গেলে আমাদের ডান দিক যেতে হবে, যেহেতু আমরা ঝলকবিন্দু ক্রস করলে টোটে যাব। আর এখন চলে আসলাম আমরা হলো গাড়িবার ভিউ পয়েন্ট। গাড়িতে গাড়িবার ভিউ পয়েন্টটা হলো একদম জলঢাকা নদীর পাশে একদম, এটা মানে সামনে দেখতে এটা পুরো ভুটান, আর ভুটানের ওইদিকে গ্রাম আছে, আর এদিকে হলো ইন্ডিয়া, আর মাঝখানে বয়ে আছে জলঢাকা নদী। খুব সুন্দর জায়গাটা, ভিউ পয়েন্ট বেশ খানিকক্ষণ কাটানো যায়। আর ওপারে যে গ্রামটা আছে তাসি শিলং ভুটান, মানে যে ভুটানের যে গ্রামটা তাসি শিলং ভুটান, পাশে হসপিটাল আছে, খুব সুন্দর ওরা বানিয়ে রেখেছে জায়গাটা সাজিয়ে গুছিয়ে। আর আমাদের এপারে হলো ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ায় আছি। পুরো একদম ডাল ওয়েদার যাকে বলে, পুরো মেঘলা ওয়েদার, পুরো কুয়াশা মেঘ,
আর চারিদিকে এই অবস্থা আর কি মেঘের, এই আজকের ওয়েদার আর কি, মানে খুব বাজে অবস্থা ওয়েদার আর কি। এই গিরিবাজ ভিউ পয়েন্টের যে রেস্টুরেন্টটা, এটা কিন্তু এসে অমিত রেস্টুরেন্ট। সঙ্গে এক কাপ চা হলে মন্দ হয় না। রাহুল খাচ্ছে হলো মোমো, এক প্লেট, এক প্লেট মোমো নিয়েছে।
পাহাড়ে আসবো মোমো খাবো না তা কি হয়?
হ্যাঁ, একটা টেস্ট করার জন্য আর কি মোমোটা খাওয়া আর কি। আর ঠিক আছে, মোমোর দাম কত নিয়েছে?
জিজ্ঞাসা করবে সেটা বলে দেবো অবশ্যই যেখানে
মোমো I think একশো বা একশো কুড়ি টাকা কুড়ি টাকা হবে। আর চা হলো কুড়ি টাকা এখানে কিন্তু। গাড়ি বাস দেখা শেষ, গাড়ি ভিউ পয়েন্ট। এখন আমরা চলে যাবো আমাদের হোমস্টের দিকে আর কি। আর এখান থেকে এসে গাড়ি গাড়ি বাস থেকে এসে আর এই জায়গাটা এসে একটু আবার একটা এন্ট্রি করতে হবে।
এই বড় কথা না।
প্রথমে প্রথম যে চেক পয়েন্টটা ওখানে এন্ট্রি করতে হবে, ফির এখানে এন্ট্রি করতে হবে। চলে একটা উপরের দিকে, আর চেসং টোরে এদিকে এদিকে রাস্তা, মানে ডান দিকে নেমে যেতে হবে নিচের দিকে। মানে লোক সংখ্যা খুবই কম, গাড়ির সংখ্যা নেই বললেই চলে, দু একটা আসলে যাচ্ছে আসছে, এটাই আর কি। আর বহুত পুরনো রাস্তা, রাস্তা কোনো মেরামত হয়নি। তোমার দেখো জিনিসটা ভালো বোঝা যাবে এই রাস্তার কন্ডিশন এরকম। মোটামুটি দু ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম টোটে বাজার। টোটে বাজার এখন আমাদের হোমস্টেটা কোন দিকে সেটা দেখার বিষয়। হ্যাঁ, হোম ফার্মস্টেতে ওদিকে রাহুল দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, বাস করছে। যাই হোক, কোথাও ঘুরতে এসে শান্তি নেই, সব জায়গায় অশান্তি, লাইফটাই অশান্তি আর কি।
এই তোমার ব্যাগটা দাও, তুমি ব্লগ করবে।
লাইফটাই অশান্তি আর কি। এই ফাইনালি আমার ফার্মস্টে থেকে চলে আসলাম আর কি। এটা হলো আমাদের ফার্মস্টে, বাঁ দিকে নামতে হবে। সত্যি এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, শুধু ওয়েদারটার জন্য আর কি আমরা একটুখানি, কিন্তু দারুণ আমরা এনজয় করছি। সঙ্গে বৃষ্টি পড়ছে আর এত সুন্দর ওয়েদার এই ফার্মস্টে এরিয়ার মধ্যে। এই দিকে দেখছো, দেখছেন এটা, এটা ধাপ চাষা করে এখানে, মানে বর্ষাকালে আসলে বা বা ধান চাষের সিজনে আসলে মানে খুব সুন্দর দেখা যায় আর কি এই ধাপ চাষটা। আর আমি ছবি দেখলাম একটু, হোমস্টের ছবিগুলো দেখলাম, এই ফার্মস্টের ছবিগুলো দেখলাম, এটা হলো ধাপ চাষ আর কি। এখানে এই সময় ধান চাষের সময় এই জায়গায় ধান চাষ হয়। আর সামনে যেটা দেখছেন দেখছেন আপনারা, এটা হলো ভুটান পাহাড়। দেখছি ওই ওই সোজা সোজা যেটা দেখা যাচ্ছে পুরো ভুটান পাহাড়, পুরো ভুটান এরিয়া, খুব সুন্দর পাহাড়ি গ্রাম আর কি। সামনে জায়গা দেখছেন, ইনি হলেন ফার্মস্টের অনার। আর এখানে আর কি ইনি সব দেখাশোনা করেন, যখন গেস্ট আসেন তখন ইনি সব দেখাশোনা করেন। আর এটা হলো আমাদের কটেজ আর কি, কটেজ বলতে পারো, হোমস্টে বলতে পারো, বলতে বলতে পারেন আপনারা। আর এই জায়গাটায় আজকের আমাদের রাত্রিবাস। আর আমরা এখানে দু দু রাত্রি তিন দিন থাকবো আর কি। অলরেডি আজকে দুপুর হয়ে গেছে, আজকে আজকে স্টে করবো নাইট, কালকে নাইট স্টে করবো, থেকে আবার ব্যাক করবো আমরা পরের দিন। আর এটা হলো ব্যাক সাইডটা। এটা এটা আপনারা দেখছেন, এটা হলো ভুটান পুরো। এটা হলো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো ভুটান। আর সামনে বয়ে গেছে নদী, তাংতা নদী। আর এই নদীটার আরেকটা নাম আছে, যেহেতু তাংতা ওপর থেকে বয়ে আসছে, এসে এই নামটা এখানে চেঞ্জ হয়েছে। আর সামনে এখানে আছে একটা ফার্ম হাউস আছে, ফার্ম হাউসে ওখানে পিকনিক করা যায়, পিকনিক স্পট আছে। আর এটা হলো আমাদের রুম। আর টোটাল রুম এটা, এখান থেকে হালকা হালকা সুন্দর একটা ব্যালকনির মতো আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। আর এখানে আছে টয়লেট। টয়লেট মোটামুটি খুবই সুন্দর, খারাপ কিছু না, বেশি পুরনো না, এটা নতুন হয়েছে, বললো দু বছর হয়েছে আর কি। আর চাইলে আপনারা আসতে পারেন, ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেবো। আর কিছু খানিকক্ষণ পরে আমাদের লাঞ্চটা হবে। তারপর একটু আগে দেখলেন যেটা বাথরুম, আমাদের রুম, হাউসের যে রুম, এখন দেখছেন আউটসাইডে যা যা আছে। সত্যি এখানে প্রচুর পাখি আছে, আর রঙ রঙের পাখি আছে, প্রচুর প্রজাতির পাখি আছে। যেহেতু আমার মোবাইল ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না, আর অবশ্যই ডিএসএলআর আনতে হবে। আর আজকের আমাদের মেনু হলো, এটা হলো ডিকচু শাক। এটা কিন্তু প্রথম ভেবেছিলাম যে এ শাক, ওই কোয়াশ শাক, কিন্তু কোয়াশ শাক না, এটা হলো মুড়ো স্যালাড আছে, ডিম আছে, ডিমের তরকারি, ভাত আর পাঁপড় ভাজা। আর এটা হলো আজকে আমাদের দুপুরের মেনু আর কি। আর সঙ্গে আমাদের সাইট সিন, আমাদের যে ভিউ পয়েন্ট, যেটা না না একটা দারুণ লাঞ্চ টাইম আমাদের। সঙ্গে বাইরে বৃষ্টি হচ্ছে, আর গরম ভাত, সঙ্গে ডাল, ডিম আর ডিকচু শাক। ডিকচু শাক ডিকচু শাক আমার প্রথম খাওয়া, এর আগে কোনোদিন খাইনি। মূলো শাক, রাই শাক খেয়েছি, কিন্তু এই প্রথম আমাদের একসঙ্গে এই খাওয়া দাওয়া হচ্ছে। দারুণ লেগেছে খাওয়াটা।
মোটামুটি আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে একটু গ্রামের দিকে যাব, তোমাদেরকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। আর এইখানকার যে ভিউটা সত্যি মারাত্মক লাগে, মারাত্মক লাগে, মানে আমি যে মুখে বলে বোঝাতে পারবো না। আর এই বাঁদিকে যেটা দেখছেন আপনারা, এটা ধাপ চাষ হয়। আর সবথেকে বড় কথা, এখানে দোকান সারাদিন খোলা থাকে, ছটার পরে এখন দোকান খোলা থাকে না। আর কোনো জনবসতি, জনমানুষ মানুষকে বলে কাউকে দেখাই যায় না সন্ধ্যের পরে রাস্তায়। যেহেতু একটা offbeat জায়গা, অচেনা জায়গা, অচেনা জায়গাতে বড় কথা হলো ছোট্ট একটা গ্রাম, পাহাড়ি গ্রাম, ভুটান বর্ডারের কাছে, আর লোকজনের সমাগম অত এখানে হয় না আর কি। আর আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভুটান। আর যখন চাষ হয় এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর এখন যেহেতু অফ সিজন, অন্যরকম চাষ হবে, ধান এখন উঠে গেছে। আর এই গ্রামটা আমরা পায়ে হেঁটে একটু ঘুরবো, বেশ কিছুক্ষণ ঘুরবো। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর গ্রামের পরিবেশটা এই কারণেই বেরিয়েছি, একটু বৃষ্টি কমেছে, বৃষ্টি ধরেছে একটু, আর সেই ঠান্ডা আর কি, সেই ঠান্ডা। আর সঙ্গে আমরা আমি আমি একাই বেরিয়ে পড়েছি, ওরা একটু রেস্ট নিচ্ছে। আর গ্রামের যে পরিবেশটা দেখবো আমরা। হ্যাঁ, আমরা এখানে আসলাম হলো টোডে বাজার থেকে। টোডে বাজার থেকে এটা কারামতার, কারামতার ফার্মস্টে, কারামতার ফার্মস্টে, তাংতা, কারামতার, টোডে। প্রথমে পড়বে টোডে বাজার, তারপরে কারামতার, তাংতা। আর আমরা যে জায়গায় আছি এটা হলো তাংতা আর কারামতারের মধ্যে। আর তাংতা বলতে গেলে একদম শেষ আর কি, মানে। আর এই দোকানটা সারাদিন এভাবে খোলা থাকে, ছটার সময় বন্ধ হয়, চুরির কোনো ভয় নেই, দিব্যি দোকান খুলে রাখা আছে, লোকজনের কোনো সমাগম নেই। আর কেউ কিছু নিলে এখানে অবশ্যই দেখে নিয়ে যায়, কেউ চুরির কোনো এখানে অসুবিধা। সুন্দর পরিষ্কার, মোটামুটি অত নোংরা না, খুব সুন্দর গ্রামটা। আর খুব একটা সাজানো গোছানো বলবো না, যেহেতু জনগণের সমাগম খুবই কম। আর সামনে কিছু হোমস্টে আছে, ফার্মস্টে আছে, সেগুলোকে বুক করে আপনারা আসতে পারেন অন্য সময়। আর মোটামুটি যেটা বলছিলাম যে ডিএসএলআর অবশ্যই আনতে লাগবে, আনতে লাগলে কী হবে, এই যে পাখির যে দৃশ্যটা, সেটা ক্যামেরা বন্দি, ফ্রেম বন্দি করতে পারবেন অবশ্যই। এই হলো আজকে আমাদের গল্প শেষ পর্বে চলে এসেছি, শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আমাদের হ্যাঁ কথোপকথন হবে, যে আমাদেরকে টেক কেয়ার করছে জিগমি বলে, তার সঙ্গে কথোপকথন হবে।
যাবি এবারে गाँव,
ये ये सब गाँव और
हाँ सब मिला के
बीस इक्कीस
ठीक है, बीस इक्कीस दिन, उससे ज़्यादा नहीं है।
जी, ये केरम में सर।
हाँ, अंतर में। अच्छा
केरम में तो नहीं आएगा।
अच्छा, जो घर है यहाँ पर कितने घर है?
ये आपका तीन चार पाँच घर है सर, इधर इस
पाँच का घर घर है यहाँ पर। अच्छा, इस एरिया में। उसके बाद तो गांव खत्म हो गया।
उसके बाद तो दूसरा गाँव है।
भूटान
नहीं, वो इधर भूटान।
জিগমির সঙ্গে কথা বলে যেটুকু বুঝলাম, এই গ্রামে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন লোক থাকে, চার থেকে পাঁচটা বাড়ি, যেটুকু আমি আমি চোখে দেখলাম ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পাঁচ থেকে ছটা বাড়ি, আর এই নিয়েই এই গ্রামের তৈরি হয়েছে আর কি। আর রাতের অন্ধকারে সঙ্গে পূর্ণিমার চাঁদ, যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, আর আকাশে একটু মেঘলা আছে। আর ভিডিও আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা এই অবধি থাকলো আজকের পর্ব, আবার দেখা হবে পরের পর্ব, পরের সপ্তাহে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।